আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গনিত নিয়ে আলোচনা করব এবং সাধারণ গণিতে আমরা আজকে পাঁচ নাম্বার ক্লাস বা পাঁচ নাম্বার পার্টে আছি। আমরা আজকে পাঁচ নাম্বার পার্টে চার দশমিক এক অনুশীলনীর আট, নয়, দশ, এগারো, বারো এই পাঁচটা অঙ্কের সমাধান করব। আজকে আমরা আট, নয়, দশ, এগারো, বারো এই পাঁচটা অঙ্কের সমাধান করব। তাহলে আমরা দেখি আজকে আজকে প্রথমে আট নম্বর অঙ্কের সমাধান দেখি। এখানে যে আট নম্বর অঙ্ক আছে, আট নম্বর অঙ্কের সমাধান দেখি। আমরা পূর্বের ক্লাসে এক থেকে সাত নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করছি। তোমরা নিশ্চয়ই পারবা এই অঙ্কগুলা, প্র্যাকটিস করবা। এখন আমি আট নম্বর অঙ্কের সমাধান করব। দেখি আট নম্বর অঙ্ক, আট নম্বর অঙ্কে দেওয়া আছে A minus one by A equal to M, এটার মান দেওয়া আছে এবং আমাদের দেখাতে বলছে A to the power four plus one by A to the power four equal to এই অংশটা, এই অংশটা ইকুয়াল টু কি M to the power four plus four M square plus two. এই অংশটা আমাদের দেখাতে হবে, প্রমাণ করে দেখানো লাগবে যে এইটা ইকুয়াল টু এইটা। তাহলে আমাদের সমাধান করি। সমাধান কি আছে? সমাধানে প্রথমে দেওয়া আছে, লিখি, দেওয়া আছে কি A minus one by A equal to four এবং দেখাতে হবে কি, দেখাতে হবে যে A to the power four plus one by A to the power four equal to M to the power four plus four M square plus two, এই অংশটা দেখাতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখি, এই যে প্রথমে বাম পক্ষ, যে কোনো একটা পক্ষ নিয়ে, আমাদের এখানে তো দুইটা পক্ষ আছে, বাম পক্ষ আছে এবং ডান পক্ষ আছে। আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে কাজ করি। বাম পক্ষে কি দেওয়া আছে? বাম পক্ষে A to the power four plus one by A to the power four, বাম পক্ষে এটা দেওয়া আছে। আমরা এই অংশটা, এই ধরনের অঙ্ক আগেও করছি। আমরা এই অঙ্কটাকে কি করতে পারি, এ টু the পাওয়ার ফোরকে আমরা আমরা এ স্কোয়ার এবং তার হোল স্কোয়ার এই হিসাবে রাখতে পারি, প্লাস এবং এ টু the পাওয়ার ফোরকে আমরা এইভাবে লিখতে পারি, ওয়ান বাই এ স্কোয়ার এবং তার হোল স্কোয়ার দিতে পারি। এখন তাহলে আমরা এখানে এইটাকে এ স্কোয়ারকে যদি এ ধরি এবং ওয়ান বাই এ স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে লিখতে পারি A square plus B square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত নাম্বার এক, আমরা বোর্ডের যদি দিকে যদি তাকাই, অনুসিদ্ধান্ত নাম্বার একে A square plus B স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত দেওয়া আছে। অনুসিদ্ধান্তের পরের অংশ কি? A plus B whole square minus two A B. তাহলে সেটাই লিখি, প্রথম লিখি A plus B whole square. এখন এ প্লাস বি, এ মানে এ স্কোয়ার, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার এবং তার হোল স্কোয়ার, অনুসিদ্ধান্তের হোল স্কোয়ার এখানে রাখি। তারপর অনুসিদ্ধান্তের মাইনাস, তারপর অনুসিদ্ধান্তের টু এ, এ মানে এ স্কোয়ার, এখানে এ, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার। এখন এই লাইনে আমরা কি করতে পারি, এইখানে যে এ স্কোয়ার আছে এবং এইখানে যে এ স্কোয়ার আছে, এই স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান থাকে, অর্থাৎ এইটা এটা বাদ দিতে পারি এরকম, এখানে এ স্কোয়ারটা এবং এখানে এ স্কোয়ারটা বাদ দিয়ে দিতে পারি। এখন আমরা এই লাইনের এই লাইন মাঝের যে লাইনটা আছে ব্র্যাকেটের ভিতরের অংশ A square plus one by A square, এইটা কিন্তু একটা সূত্র সূত্রে পড়ছে। আমরা যদি ব্র্যাকেটের ভিতরের অংশ যদি দেখি A square plus one by A square, এটাকে যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে লিখতে পারি A square plus B square. এখন A square plus B square একটা অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্ত নাম্বার দুই, A minus B whole square plus two A B. এইখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কিন্তু দুইটাই অনুসিদ্ধান্ত, একই অনুসিদ্ধান্ত, প্রথম অংশ কিন্তু সেম, কিন্তু দ্বিতীয় অংশের শুধু পার্থক্য। উপরের এক নম্বরে এই যে এ এবং বি এর মাঝে প্লাস আছে এবং টু এ বির আগে মাইনাস আছে, কিন্তু অনুসিদ্ধান্ত নাম্বার দুই এ এ এবং বির মাঝে মাইনাস আছে এবং টু এ বির আগে প্লাস আছে। আমরা এখানে প্রথমে এই এই অংশে আমরা সূত্র অনুসিদ্ধান্ত এক নম্বর অনুসিদ্ধান্ত বসাইছি। এখন এইখানে আমরা অনুসিদ্ধান্ত দুই বসাইছি। কেন বসাইছি? আমরা দুই এই কারণেই বসাইছি। আমাদের অঙ্ক যদি দেখি, অঙ্কে এখানে minus A minus one by A, এই মাইনাসের মানটা দেওয়া আছে, তাহলে আমরা মাইনাসের যে মানটা দেওয়া থাকলে আমরা মাইনাসের ওই অংশটা নেব, মাইনাসের সূত্রটা নেব। এখন মাইনাস এ মাইনাস বি মাইনাসের সূত্র অনুসিদ্ধান্তটা হচ্ছে দ্বিতীয় অনুসিদ্ধান্ত, তাহলে এখানে আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্তটা লিখতে পারি। আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্ত লিখি, এইখানে যদি A square plus one by, এটাকে আমরা লিখতে পারি A minus B whole square plus two A B. তাহলে এ মাইনাস এ মানে এ এ মাইনাস অনুসিদ্ধান্তের মাইনাস বি মানে ওয়ান বাই এ এবং তার স্কোয়ার হোল স্কোয়ার, এই যে সে হোল স্কোয়ার, ঠিক আছে, দুই নাম্বার অনুসিদ্ধান্ত আকারে। দেন হচ্ছে প্লাস টু হচ্ছে অনুসিদ্ধান্ত টু এ বি, এ মানে এ এইখানে এবং বি মানে ওয়ান বাই এ, এবং টোটালটার উপরে এইখানে যে হোল স্কোয়ার ছিল এইখানে সে হোল স্কোয়ারটা এখানে বসাই দিই, আর এখানে মাইনাস টু থাকে, এখানে সে মাইনাস টু, এই অংশটা করলে এই অংশটায় মাইনাস টু থাকে, এই সেই মাইনাস টু এইখানে এই অংশটা।
এখন আমরা এই এ দেখি, আমাদের যে এখানে এ পাইছি, এই যে এই এ এবং এই এ বাদ দিতে পারি, এ এবং এই এ বাদ, অর্থাৎ এ কে এ এর দ্বারা ভাগ করলে এটা বাদ যায়, অর্থাৎ উপরে ওয়ান থাকে। আমরা এখানে A minus one A minus one one by A পাইছি, এটার মান বসাই। এ মাইনাস ওয়ান বাই এর মান কি এম পাইছি, এবং এখানে যে স্কোয়ার আছে এখানে সেই হোল স্কোয়ারটা রাখি, প্লাস এখানে প্লাস এখানে টু আছে এখানে টু রাখি, এবং টোটালটার উপর স্কোয়ার আছে এখানে টোটালটার উপর স্কোয়ারটা রাখি, এবং মাইনাস টু মাইনাস টু এখানে রাখি। শুধুমাত্র এই লাইনে মানটা বসাইছি। এখন মানটা বসানোর পর এম এর বর্গ করলে এম স্কোয়ার প্লাস টু এখানে রাখি, এবং এখানে যে বর্গ এই হোল স্কোয়ার আছে এখানে হোল স্কোয়ারটা এখানে রাখি। এখন এখানে যে মাইনাস আছে মাইনাস টু এখানে রাখি দিই। এখন এইটার সমাধান করলে কি আসে, এম স্কোয়ার প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস টু। এটাকে যদি আমরা আবার একটা ই দেখি, এম স্কোয়ারকে যদি এ ধরি এবং টু কে যদি বি ধরি, তাহলে A plus B whole square আমরা কিন্তু লিখতে পারি। A plus B whole square equal to কি লিখতে পারি, A square plus two A B plus B square. আমরা আবার এই অঙ্ক পরের পরের অংশটা দেখি তাহলে পারবো। এই যে পরের এই যে বোর্ডে একটা সূত্র দিয়েছি, A plus B whole square equal to A square plus two A B plus B square, অর্থাৎ এই পরের অংশটা আমরা এখানে লিখি। এই এই যে লাস্টের মাইনাস টু, এখানে সেই লাস্টে মাইনাস টু এখানে রাখছি, এই যে মাইনাস টু। এখন এই লাইনে সমাধান করি, এম স্কোয়ার বর্গ করলে M to the power four, দুই আর দুই গুণ করলে চার এবং ফোর এম স্কোয়ার, এখানে দুই এর বর্গ করলে চার এবং মাইনাস টু। এখন এটা করি, এই লাইনের সমাধান কি, M to the power four থাকে, ফোর এম স্কোয়ার থাকে, ফোর থেকে টু বাদ দিলে টু থাকে। এইটাই কিন্তু আমাদের ডান পক্ষ চাইছে, অর্থাৎ ডান পক্ষ এইটা ইকুয়াল টু ডান পক্ষ লিখতে পারি। অতএব আমরা এখন লিখতে পারি ডান পক্ষ ইকুয়াল টু বাম পক্ষ বা বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে এই যে আমাদের দেখাতে বলছে এটা আমাদের দেখানো হলো, এটা লিখে দিলাম, ঠিক আছে। আমরা এখন পরের অঙ্কটা দেখি, পরের অঙ্কে কি বলছে, নয় নম্বর অঙ্কে। নয় নম্বর অঙ্কে মান একটা দেওয়া আছে কি, x minus one by x equal to কত four, x minus one by x equal to কত ফোর। এটা যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে বলছে x square plus one by x এটার whole square equal to eighteen, আঠারো। এটা আমাদের প্রমাণ করতে বলছে। আমরা আট নম্বর যে অঙ্ক করছি এই আট নম্বর অঙ্কের মতোই প্রথমে লিখি দেওয়া আছে যেটা সেই অংশটা লিখি। এখন প্রমাণ করতে হবে কি এইটা, এটা লিখছি। আমরা প্রথম যে কোনো একটা পক্ষ নিয়ে কাজ করি, আমরা প্রথম বাম পক্ষ নিয়ে কাজ করি। বাম পক্ষে কি আছে, x square plus one by x x এর হোল স্কোয়ার আছে, আমরা এটা নিয়ে কাজ করি।
আমরা এই বাম পক্ষ লিখলাম, বাম পক্ষে যেটা আছে সেটা লিখি। এখন যদি অনুসিদ্ধান্ত নাম্বার দুই, এইখানে অনুসিদ্ধান্ত নাম্বার দুই নম্বর অনুসিদ্ধান্ত ইউজ করব, এক নম্বর অনুসিদ্ধান্ত আমরা ইউজ করব না। কেন করব না? আমাদের কিন্তু এখানে দেওয়া আছে মাইনাসের মান দেওয়া আছে। আমরা যদি লক্ষ্য করি যে মানটা দেওয়া আছে সেটা কিসের মান, এক্স মাইনাস, এখানে মাইনাস আছে। সুতরাং এখানে যদি প্লাস থাকতো তাহলে আমরা এক নম্বর অনুসিদ্ধান্ত ইউজ করতাম, এখানে যেহেতু মাইনাস আছে সুতরাং আমরা দুই নম্বর সূত্রটা ইউজ করব বা অনুসিদ্ধান্ত ইউজ করব। তাহলে আমরা দুই নম্বর অনুসিদ্ধান্তটা ইউজ করি। দুই নম্বর অনুসিদ্ধান্ত কি আছে, A square plus B square equal to A minus B whole square plus two A B আছে। তাহলে পরবর্তী অংশে কি আছে, A minus B whole square. A minus B whole square লিখতে গেলে প্রথমে এ লিখি, এ মানে এক্স মাইনাস বি মানে ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার প্লাস টু, অনুসিদ্ধান্ত টু ইন্টু এ মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স, ঠিক আছে, বি মানে কি ওয়ান বাই। এখন ওয়ান বাই এক্স, এই এক্স এবং এই এক্স বাদ দিতে পারি, এই এক্স এবং এই এক্স বাদ দিতে পারি। এখন আমরা আমাদের কোনোই কাজ নাই, x minus one by x এটা শুধুমাত্র মান বসাবো, মান বসালে আমাদের অঙ্ক প্রায় শেষ। এখন x minus one by x এটার মান বসাই, এটা মান হচ্ছে ফোর দেওয়া আছে এবং এখানে হোল স্কোয়ার আছে, এখানে স্কোয়ারটা দেই, প্লাস এখানে টু, এখানে ওয়ান থাকে, এখানে ওয়ান, এই ওয়ান টুর সাথে গুণ করলে শুধুমাত্র টুই থাকে। আর আমরা সাইড নোটে লিখে দিতে পারি মান বসিয়ে। দেন আমরা এই চারের বর্গ করলে ষোলো, দুই দুই এখানে রাখছি, এবং ষোলো এবং দুই যোগ করলে আঠারো। আমাদের ডান পক্ষে কিন্তু এইটাই চাইছে আঠারো, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, এখানে এখানে ইকুয়াল টু ডান পক্ষ আমরা লিখে দিতে পারি। এখন আমাদের অতএব যেটা চাইছে সেটাই দেখি, x square plus one by x square equal to কি আঠারো, এটাই কি প্রমাণিত, এটাই প্রমাণিত। আমরা এখন পরের অঙ্কটা দেখি, দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কে দশ নম্বর অঙ্কেও সেম, দশ নম্বর অঙ্কে মান দেওয়া আছে m plus one by m, এটার মান দেওয়া আছে টু, ঠিক আছে, m plus one by m equal to কি টু, এবং প্রমাণ করতে বলছে m to the power four plus one by m to the power four equal to কত টু। আমরা এই সমাধান করি, সমাধান যা দেওয়া আছে সেটা লিখি এবং আমরা যে কোনো একটা পক্ষ নিয়ে কাজ করব, এখানে বাম পক্ষ নিয়ে কাজ করব। এখন আমরা এই দেওয়া আছে এটা এবং প্রমাণ করতে হবে কি এই যে অংশটা ইকুয়াল টু এই অংশটা। তা প্রথমে শুরুই আমরা করি বাম পক্ষ দিয়ে। বাম পক্ষে কি দেওয়া আছে m to the power four plus one by m to the power four. এখন এইটাকে আমরা লিখতে পারি এই এম টু the পাওয়ার ফোরকে লিখতে পারি এম স্কোয়ার এবং তার হোল স্কোয়ার লিখতে পারি, এবং one by m square m to the power ফোরকে লিখতে পারি ওয়ান বাই এম স্কোয়ার এবং তার হোল স্কোয়ার দিতে পারি। আমরা এই যে এটা সেটাই লিখি, সূত্রে আনার জন্য। এম টু the পাওয়ার ফোরকে আমরা লিখছি এম স্কোয়ার এবং তার হোল স্কোয়ার দিয়েছি, এবং প্লাস এখানে প্লাস এবং one by m to the power ফোরকে আমরা এরকম লিখছি ওয়ান বাই এম স্কোয়ার এবং তার হোল স্কোয়ার দিয়েছি, ঠিক আছে। এখন এইটাকে যদি আমরা দেখি, এইটা এই ব্র্যাকেটের ভিতরের অংশকে যদি এ ধরি এবং এই ব্র্যাকেটের ভিতরের অংশকে যদি বি ধরি, তাহলে লিখতে পারি a square plus b square, এবং a square plus b স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা, অনুসিদ্ধান্ত নাম্বার এক, প্লাসের যে অনুসিদ্ধান্তটা আছে এখানে সেই প্লাসের অনুসিদ্ধান্তটা ইউজ করি। কেন এটা প্লাস ইউজ করছি? কারণ সহজ, আমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে মানটা দেওয়া আছে সেটা কিন্তু প্লাসের, নয় নাম্বারে কিন্তু মাইনাসের মাইনাস দেওয়া ছিল, এই জন্য আমরা মাইনাসের অনুসিদ্ধান্তটা ইউজ করছি। এইখানে কিন্তু প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ হবে কারণ এখানে প্লাস আছে। আমরা এখানে সেই এক নাম্বার প্লাসের অনুসিদ্ধান্ত সেটা ইউজ করি। এক নাম্বার অনুসিদ্ধান্ত কি আছে? A plus b whole square. এখন a plus b whole square বলতে আমরা এ বলতে এম স্কোয়ারকে বুঝি, তাহলে এম স্কোয়ার এখানে এম স্কোয়ার লিখলাম, plus b b square, b মানে ওয়ান বাই এম স্কোয়ার, এইটার হোল স্কোয়ার, তার মানে এখানে a plus b whole square রাখলাম, মাইনাস টু অনুসিদ্ধান্তের টু এ বি, এ মানে এম স্কোয়ার, বি মানে ওয়ান বাই এম স্কোয়ার। এখন এই অংশটা কি করতে পারি, এই এম স্কোয়ার এইখানে যে এম স্কোয়ার এবং এইখানে এম স্কোয়ার বাদ দিতে পারি, ঠিক আছে। এইখানে এম স্কোয়ারটা এই যে এইখানে এম স্কোয়ারটা বাদ দিতে পারি। এখন আমরা যদি ব্র্যাকেটের এই ব্র্যাকেটের অংশটা যদি দেখি, এখানেও একটা সূত্র পড়ছে ব্র্যাকেটের ভিতরের অংশ m square plus one by m square, m square plus one by m square, এইটাকে আমরা এক নম্বর অনুসিদ্ধান্ত আবার লিখি a plus b whole square. এখন এম এ মানে এম, বি মানে ওয়ান বাই এম এবং তার whole square minus minus two সূত্রের টু, এ মানে এম, বি মানে ওয়ান বাই এম, এবং এইখানে যে হোল স্কোয়ার আছে ব্র্যাকেটের উপরে যে হোল স্কোয়ার আছে, ফার্স্ট ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার ছিল, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই, মাইনাস এখানে টু থাকে শুধুমাত্র, এখানে সেই টু। আর এখানে এই লাইনে করতে পারি কি, এইখানে এই এম এবং এই এম বাদ দিতে পারি, ভাগ করলে বাদ যায়, শুধুমাত্র ওয়ান থাকে, এখানে শুধুমাত্র ওয়ান থাকে। এখন আমরা মান বসাই, M plus one by M এর মান হচ্ছে টু, এবং এখানে যে স্কোয়ার আছে এখানে সেই স্কোয়ার রাখি, এখানে মাইনাস, এখানে সে মাইনাস রাখি, মাইনাস টু থাকে এখানে শুধুমাত্র টু, সেই টু রাখি, এখানে হোল স্কোয়ার আছে এখানে সে হোল স্কোয়ারটা রাখি, এবং মাইনাস টু এখানে মাইনাস টু। সাইড নোটে আমরা লিখতে পারি মান বসিয়ে, এইখানে শুধুমাত্র মানটা বসাইছি। এখন এই লাইনটা সমাধান করি, দুই এর বর্গ করলে চার, এইখানে দুই রাখি এবং হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা এখানে রাখি এবং মাইনাস টু আছে, মাইনাস টুটা রাখি। এই লাইনে চার থেকে দুই বাদ দিলে টু থাকে এবং হোল স্কোয়ারটা থাকে, হোল স্কোয়ারটা রাখছি, পরবর্তী যে অংশটা আছে রেখে দিছি। এখানে দুই এর বর্গ করছি, দুই এর বর্গ করলে চার এবং মাইনাস টু, এবং ফোর থেকে মাইনাস টু বাদ দিলে টু থাকে, আর এটাই কি ডান পক্ষ। তাহলে ইকুয়াল টু আমরা ডান পক্ষ লিখতে পারি। অতএব m to the power four plus m to the power four plus one by m to the power four equal to two, এটাই প্রমাণিত। আমরা বারবার ভিডিওটা পজ করে দেখতে পারি, আমরা যদি কোথাও বুঝতে সমস্যা হয়, আর নিশ্চয়ই আমরা কমেন্টে এগুলো জানাবো, আর আর ফোন করেও তোমরা জানাতে পারো, কোথাও যদি সমস্যা হয় তাহলে আমাদের জানাতে পারো। ভিতরে এই যে অনলাইনে যে ক্লাসগুলো করতেছি এর উপরই পরীক্ষা হবে, আমাদের ক্লাস যখন শুরু হবে তখন এর উপরই পরীক্ষা নেওয়া হবে, সুতরাং মনোযোগ দিয়ে করবা এবং যদি কোথাও না বুঝো আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারো। আমরা এখন পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা কি আছে? পরের অঙ্কটা দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই, এই রাশিটার মান দেওয়া আছে বারো এবং এক্স ওয়াই এইটার মান দেওয়া আছে সাতাশ। এইখানে দুইটা জিনিসের মান বের করতে বলছে, X minus Y, X minus Y, X minus Y whole square এটার মান বের করতে বলছে এবং X square plus Y square এটার মান বের করতে বলছে। আমরা আগের অঙ্ক যদি করি তাহলে কিন্তু খুব সহজেই এই অঙ্কটার সমাধান করতে পারবো। X minus Y whole square, আমরা দুইটা সূত্র, এখানে একটা সূত্র এখানে একটা সূত্র, এই দুইটা সূত্র দিলেই এবং সূত্রে মান বসাই দিলেই আমাদের অঙ্কটা শেষ। আগের অঙ্কগুলো করলে অবশ্যই এটা পারবা, তারপরেও আমি এটা সমাধান করে দেই, তোমরা দেখে নিও। আগে নিজে চেষ্টা করো, নিজে যদি না পারো পরে এই ভিডিওটা দেখো। এখন যে সমাধান করি, সমাধান দেওয়া আছে যেটা এক্স প্লাস ওয়াই এইটার মান দেওয়া আছে টুয়েলভ এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে সাতাশ, টোয়েন্টি সেভেন। পরের অংশ, পরের অংশ কি প্রথম রাশি, এখানে যে দুইটা রাশি আছে, দুইটা রাশি, এখানে দুইটা রাশি ছিল না, মান বের করতে বলছে এই যে একটা রাশি এই যে একটা রাশি, অর্থাৎ প্রথম রাশির মান আগে বের করি, এই জন্য আমরা লিখলাম প্রথম রাশি। প্রথম রাশি প্রথম রাশি লেখার পর X minus Y whole square যেটা আছে সেটা লিখি। বোর্ডের যে অনুসিদ্ধান্ত আছে এই বোর্ডের অনুসিদ্ধান্ত আকারে পরের অংশ A plus B whole square minus four A B লিখতে পারি। তাহলে A plus B whole square বলতে আমরা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি, যেহেতু এখানে এক্স ওয়াই রাশি আছে, minus four A B, four মানে এক্স, ফোর মানে ফোর এবং এ বি মানে এক্স ওয়াই।
এখন এক্স প্লাস ওয়াই এটার মান বসাই, এক্স প্লাস ওয়াই এর মান কত বারো এবং তার স্কোয়ার রাখি, এবং ফোর এর মান বসাই এবং সাত ফোর এখানে রাখি, এক্স ওয়াই এর মান সাতাশ এখানে বসাই। এখন এই লাইনে সমাধান করি, বারোর বর্গ করলে একশো চুয়াল্লিশ এবং চার এবং সাতাশ গুণ করলে একশো আট, এবং একশো চুয়াল্লিশ থেকে একশো আট বাদ দিলে ছত্রিশ, এটাই আমাদের অ্যান্সার। এখানে আমরা একটা অনুসিদ্ধান্ত ইউজ করছি। পরের অঙ্কটা দেখি, পরের রাশিটা, পরের রাশিটা দ্বিতীয় রাশি কি দেওয়া আছে X square plus Y square. এইটার অনুসিদ্ধান্ত আমরা লিখতে পারি A square plus B square অনুসিদ্ধান্ত লিখতে পারি A plus B whole square minus two A B. আমরা এক্স ওয়াই আছে এখানে আমরা এক্স ওয়াই রাশি এই এইভাবে লিখি। এখন এক্স প্লাস ওয়াই এটার মান বসাই বারো এবং এর বর্গ করি এবং মাইনাস টু এখানে রাখি এবং এক্স এর মান সাতাশ বসাই। এখন বারোর বর্গ করলে একশো চুয়াল্লিশ এবং সাতাশ দুই দিয়ে গুণ করলে চুয়ান্ন, একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বাদ দিলে নব্বই, এটাই অ্যান্সার। অর্থাৎ X minus Y whole square প্রথম রাশির অ্যান্সার আসবে ছত্রিশ এবং দ্বিতীয় রাশির অ্যান্সার আসবে নব্বই, এটাই আমাদের অ্যান্সার। আমরা আজকের লাস্ট অঙ্কটা দেখি, এই পর্বের লাস্ট অঙ্ক বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কে যে লাস্ট অঙ্কটা আছে, বারো নম্বর অঙ্কে এ প্লাস বি এটার মান দেওয়া আছে তেরো এবং এ মাইনাস বি এটার মান দেওয়া আছে থ্রি, আর আমাদের মান বের করতে বলছে two A square plus two B square, এই এই রাশিটার মান বের করতে বলছে এবং আর একটা রাশি আছে এ বি, এইটার মান বের করতে বলছে। এখন আমরা যা দেওয়া আছে সমাধান করি। সমাধান প্রথম যা দেওয়া আছে সেটা লিখি, A plus B equal to thirty thirteen, A plus এখানে দেওয়া আছে এ প্লাস বির মানটা দেওয়া আছে তেরো, এই তেরোটা লিখি এবং এ মাইনাস বির মান দেওয়া আছে থ্রি, এটা লিখি। এটা লেখার পর এখন প্রথম রাশি কি দেওয়া আছে two A square plus two B square. এখন প্রথম রাশির সমাধান করি আগে, প্রথম রাশির মান বের করি। প্রথম রাশি টু, দুটার মধ্যেই টু আছে, অর্থাৎ টু আমরা কমন নিতে পারি। টু কমন নেওয়ার পর থাকে A square plus B square. এখন আমি এই সাইড নোটে তাকাই, অনুসিদ্ধান্ত নাম্বার পাঁচ, A square plus B square, এইটার কিন্তু একটা অনুসিদ্ধান্ত আছে, A square plus B square এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square by two. এখন এই টু যদি আমরা প্রথমে নিয়ে আসি তাহলে আমরা two into A square plus B square এই সূত্র আমরা শুধুমাত্র এই ভগ্নাংশের উপরের অংশটা লিখতে পারি, A plus B whole square plus A minus B whole square. এখন এই ভগ্নাংশের অনুসিদ্ধান্ত পাঁচের ভগ্নাংশের যে উপরের অংশ আছে শুধুমাত্র সেই অংশটা রাখি। উপরের অংশটা এই জন্যই রাখছি, এইখানে যদি টু আছে আর এইখানে নিচেই টু আছে, এই টু টু বাদ দিতে পারি, অথবা two into A square plus B square এই সূত্রটাও আমরা ইউজ করতে পারি। সুতরাং এখানে শুধুমাত্র এই ভগ্নাংশের উপরের অংশটা লিখলেই হয়ে যায়, ঠিক আছে। এখন এই লাইনটার মান বসাই, এ প্লাস বির মান আছে তেরো, তেরো বসাই, তার হোল স্কোয়ার আছে, তার দেন হচ্ছে মাইনাস এ মাইনাস, এখানে মাইনাস না এখানে প্লাস হবে, দেন এখানে প্লাস, এবং এ মাইনাস বির মান দেওয়া আছে থ্রি এবং এখানে বর্গ, ঠিক আছে, স্কোয়ার। এখন তেরোর বর্গ করলে একশো উনসত্তর, এখানে তেরোর বর্গ যদি করি একশো উনসত্তর পাবো, এবং তিনের বর্গ করলে নাইন পাবো, এবং একশো উনসত্তর এবং নয় যোগ করলে একশো আটাত্তর। এইটা হচ্ছে প্রথম রাশির আমাদের নির্ণয় মান। এখন আমরা দ্বিতীয় রাশি দেখি। দ্বিতীয় রাশি কি আছে, এ বির মান বের করতে বলছে। আমরা এ বি ইকুয়াল টু একটা সূত্র জানি, এ বি ইকুয়াল টু আমরা লিখতে পারি A plus B whole A plus B by two এর whole square minus A minus B whole A minus B by two তার হোল স্কোয়ার, এইটা আমরা লিখতে পারি, ঠিক আছে। অনুসিদ্ধান্ত এইটা এ বি অনুসিদ্ধান্ত আমরা এইটা লিখতে পারি, এটা একটা অনুসিদ্ধান্ত, এটা মুখস্থ রাখবা, বইতে পাবা এটা, এই অনুসিদ্ধান্তটা। এখন এই অনুসিদ্ধান্তটা শুধুমাত্র মান বসাইবো। এ প্লাস বির মান তেরো, এখানে তেরো বসাইছি, বাই টু, টুটা থাকছে, এখানে স্কোয়ার আছে, এখানে সেই square minus minus A minus বির মান তিন, এখানে তিন বসাইছি, বাই টু, এখানে টু, তার হোল স্কোয়ার, এখানে হোল স্কোয়ার। এখন এই লাইনটা সমাধান করি, তেরো বর্গ করলে একশো উনসত্তর, দুইয়ের বর্গ করলে চার, এখানে মাইনাস তিনের বর্গ করলে নাইন, দুইয়ের বর্গ করলে ফোর। এইটাকে এখন ফোর লসাগু করলে এখানে থাকে উনসত্তর, একশো উনসত্তর থাকে, এখানে থাকে মাইনাস নাইন। একশো উনসত্তর থেকে মাইনাস নাইন বাদ দিলে একশো ষাট বাই ফোর, আর একশো ষাটকে চার দ্বারা ভাগ করলে চল্লিশ। এটাই আমাদের অ্যান্সার। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। আমরা গত পর্ব যে অঙ্কগুলো করছি সেই অঙ্কগুলো নিশ্চয়ই তোমরা করছো। আজকে যে অঙ্কগুলো করছি এই অঙ্কগুলোও তোমরা প্র্যাকটিস করবা। আমরা লকডাউন পর এই অঙ্কগুলোর উপরই পরীক্ষা নিব। পরবর্তী ক্লাসে পার্ট ছয়, ছয় নম্বর পার্ট বা ছয় নম্বর ক্লাস নিয়ে ক্লাসে পরবর্তী অঙ্কগুলো করব ইনশাল্লাহ। ভালো থাকো সবাই।